হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব লাচ্ছা সেমাই দিয়ে খুব সহজ একটা মিষ্টি রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই। আমি এখানে বনফুল লাচ্ছা সেমাই নিয়েছি, তবে আপনারা যে কোনো ধরনের লাচ্ছা সেমাই নিতে পারেন। সেমাইয়ের প্যাকেট কেটে আমি একটা পাত্রে সেমাই ঢেলে নিচ্ছি। এখানে আপনারা চাইলে 2 প্যাকেটও নিয়ে নিতে পারেন যদি আপনারা বেশি মিষ্টি বানাতে চান। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুড কালার। কালারটা দেওয়াতে মিষ্টিটা দেখতে সুন্দর লাগবে, কালারফুল লাগবে। আপনারা চাইলে কালারটা নাও দিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আমি এখানে কালারটা হাত দিয়ে খুব ভালো করে সেমাইয়ের সাথে মেখে নিব। আমার রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই লাচ্ছা সেমাই দিয়ে বাসায় এই মিষ্টিটি বানিয়ে নিতে পারবেন। এখন চলে যাব চুলাতে। চুলাতে এক কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিব আমি 3 চামচ ঘি। ঘিটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি সেমাইগুলো ঢেলে দিব। ঘির সাথে সেমাইটাকে কিছুক্ষণ ভালো করে ভেজে নিব। আর এই সেমাইটাকে ভাজার সময় চুলার আঁচ অল্প রেখে সেমাইটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে সেমাইটাকে ভেজে নিব। এই মিষ্টিটি যদি আপনারা বাসায় বানিয়ে নেন তাহলে কেউই বুঝতে পারবে না যে এটা বাসায় বানানো না দোকান থেকে কিনে আনা। বাসায় না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এটা কতটা মজা হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি 2 চামচ চিনি দিয়ে নিয়েছি। এখন চিনিটাকে সেমাইয়ের সাথে কিছুক্ষণ ভেজে নিব যাতে চিনিটা গলে যায়। শুধুমাত্র চিনি দিয়েও এই মিষ্টিটি বানিয়ে নেওয়া যায় বা শুধুমাত্র কনডেন্স মিল্ক দিয়েও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আর এই মিষ্টিটি বানিয়ে নেওয়ার সময় চুলার আঁচ মিডিয়ামের থেকেও কম রেখে এটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। এখানে আমি 3 চামচ পানি দিয়েছি, এর থেকে বেশি পানি দেওয়া যাবে না। পানিটা দিয়ে চিনিটাকে খুব ভালো করে গলিয়ে নিব। এই মিষ্টিটি যদি বাসায় বানিয়ে নেন তাহলে কেউ বুঝতেই পারবে না এটা বাসায় বানানো নাকি দোকান থেকে কেনা, এতটাই মজা হয় এই মিষ্টিটি। একবার যদি বানিয়ে খান তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। চিনিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা এর স্বাদ আরও অনেক গুণে বাড়িয়ে দিবে। 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। গুঁড়া দুধ দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে নিব। গুঁড়া দুধটাকে সেমাইয়ের সাথে ভালো করে নেড়ে মিশিয়ে নিব।
আর এই পুরো কাজটা করার সময় চুলার আঁচ মিডিয়ামের থেকেও কম রেখে সেমাইটাকে ভেজে নিয়েছি। আর অনবরত নেড়ে নিতে হবে যাতে করে সেমাইটা নিচ থেকে পুড়ে না যায়। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এখানে আমি 3 চামচ কনডেন্স মিল্ক দিয়ে নিচ্ছি। কনডেন্স মিল্কটা দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে কনডেন্স মিল্কটাকে সেমাইয়ের সাথে মিশিয়ে নিব। আর চুলার আঁচ অল্প রেখে আমি এই কাজটি করে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এটা অনেকটা আঠালো হয়ে আসবে। আমি এর মধ্যে আরও একটু কনডেন্স মিল্ক ব্যবহার করব। আমি এখানে আরও 3 চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। অর্থাৎ এখানে আমি মোট 6 চা চামচ কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। আরও কিছুক্ষণ আমি এটাকে মিডিয়ামের থেকেও অল্প আঁচে ভেজে নিব। আর এটাকে বারবার নেড়ে মিশিয়ে নিতে হবে, বারবার নাড়তে হবে যাতে নিচ থেকে লেগে না যায়। এ পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। অল্প ঠান্ডা করে নিয়ে এখন হাতের মধ্যে এভাবে নিয়ে আমি মিষ্টি শেপ করে নিব। আপনারা চাইলে গোল শেপও করে নিতে পারেন, আবার লম্বাও করে নিতে পারেন। আমি লম্বা লম্বা করে শেপ করে নিচ্ছি। মিষ্টি শেপ করে নিয়ে এটাকে গুঁড়ো দুধের মধ্যে মেখে নিব। গুঁড়ো দুধটা উপর থেকে একটু মেখে নিব, এতে করে এটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি। খুব সহজেই লাচ্ছা সেমাই দিয়ে এই মিষ্টিটি বানিয়ে নেওয়া যায়। মিষ্টিটি দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন মজা। একবার হলেও বাসায় এই মিষ্টিটি বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবে।